আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো।
প্রায় এক বছরের ব্যবধান, সামনেই লোকসভা ভোট। এক বছর পর নির্বাচনের ঠিক আগে জঙ্গলমহল সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে এই জঙ্গলমহল কার্যত শূন্য হাতে ফিরিয়েছিল তৃণমূলকে, কিন্তু মানুষের সমর্থন পেতে হাল ছাড়তে নারাজ তৃণমূল নেত্রী। পরিস্থিতি বদলাতে এবার সফরের শুরুতেই জঙ্গলমহলের জ্বলন্ত কুর্মী সমস্যা মেটাতে উদ্যোগী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাহাতো ভাই বোনেরা, আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো, আপনাদের যে দাবি আমি দেখে দেবো।
গত কয়েক বছরে জঙ্গলমহলে আদিবাসী ও কুর্মীদের মধ্যে একটা সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে। এর মূলে রয়েছে কুর্মীদের আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবি। গত কয়েক বছর ধরে কুর্মীরা আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর আগে রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছেন তারা। এদিকে আদিবাসীদের ধারণা, কুর্মীরা আদিবাসী স্বীকৃতি পেলে তাদের অধিকার খর্ব হবে। মঙ্গলবার পুরুলিয়ায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, রাজ্য জুড়ে কোথাও কোথাও কুর্মীরা বসবাস করেন, তাদের জনসংখ্যা কত সেসব নিয়ে সমীক্ষার কাজ শুরু করেছে সরকার, যা কুর্মীদের দাবি পূরণের লক্ষ্যে কেন্দ্রের উপর চাপ বাড়ানোর প্রক্রিয়া হিসেবে দেখা হচ্ছে।
আমরা কোন কোন জিওগ্রাফিক অঞ্চলে মাহাতোরা থাকেন তাদের একটা পার্সেন্টেজ, অ্যাকচুয়াল পার্সেন্টেজ যারা মাহাতো তাদের জন্য আমরা একটা সার্ভে করছি।
রাজনৈতিক মহলের মতে আগামী লোকসভা ভোটে আদিবাসী এবং কুর্মীদের বিবাদের সুবিধা পাওয়ার চেষ্টা করবে বিজেপি। তাই মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান চান। মুখ্যমন্ত্রী বলেন, কুর্মীদের এই দাবির সঙ্গে তার সহমর্মিতা থাকলেও রাজ্য সরকার নিরুপায়, বিষয়টি রাজ্যের এখতিয়ারভুক্ত নয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কারোর যদি কোনো সমস্যা থাকে তাহলে সরাসরি তার কাছে যোগাযোগ জানাতে পারবেন।
সাথে সাথে মাহাতোদের দীর্ঘদিনের একটা ডিম্যান্ড আছে যে তাদের ট্রাইবেল হিসেবে ডিক্লেয়ার করা হোক। এটা আমার হাতে নেই, কাজে আমাকে আপনারা দোষ দেবেন না। যদি কারো কমপ্লেন থাকে আদিবাসী ভাই বোনেরা জানাবেন।
রাজ্য সরকার গত কয়েক বছরে একাধিকবার কেন্দ্রের কাছে কুর্মীদের দাবি নিয়ে দরবার করেছে। একই সঙ্গে সারি ও সারনা ধর্মের স্বীকৃতির দাবিতে কেন্দ্রকে চিঠি লিখেছে মুখ্যমন্ত্রী। এই সারি এবং সারনা ধর্মের স্বীকৃতি আবার আদিবাসীদের দীর্ঘদিনের দাবি, অর্থাৎ কুর্মীদের পাশাপাশি আদিবাসীদের দাবি নিয়েও সরব মুখ্যমন্ত্রী। তিনি এও জানিয়েছেন, দ্রুত সারি ও সারনা ধর্মকে স্বীকৃতির দাবি পূরণ না হলে মাঠে নেমে আন্দোলন হবে।
আদিবাসী এবং মাহাতোদের মধ্যে ঝগড়া আমি লাগাতে চাই না। আদিবাসীর জাহের থান, মাঝের থান, 80টা এবারেও করে দিয়েছি। আপনাদের যা যা আছে আমরা করে দেব। আদিবাসীদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেটাও আমাদের দেখতে হবে। কিন্তু দয়া করে ভোট আসলেই আদিবাসী আর মাহাতোদের মধ্যে ঝগড়া লাগাবেন না, কারণ অনেক মাহাতো আদিবাসী আছে। সারি এবং সারনা ধর্ম আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, যদি তারা না করে আমরা দরকার হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
মুখ্যমন্ত্রী চাইছেন লোকসভায় আদিবাসী ও কুর্মী এই দুই জনজাতিকেই কাছে টানতে। সেটা করতে পারলে বিজেপির গড়েই গেরুয়া শিবিরকে ভালো মতো ধাক্কা দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.